হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের বিভিন্ন মডেল, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের ব্লেন্ডার নিয়ে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন মডেলের ব্লেন্ডারের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটাতে তিনটা স্টিলের জার দেওয়া আছে। এটার মডেল হচ্ছে জিরো টোয়েন্টি। এটার মডেল হচ্ছে জিরো টোয়েন্টি। এটার এমআরপি প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটা তো তিনটা স্টিলের জার দেওয়া আছে। এটা ছোটো বাটি, এই সাইজ, এটা মাঝারি বাটি, এটা বড় বাটি। টোটাল প্রতিটার মধ্যে তিনটে স্টিলের জার দেওয়া থাকে। এগুলোর মধ্যে আপনার এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটার মডেল হচ্ছে জিরো এগারো। এটার মডেল হচ্ছে জিরো এগারো, নাম হচ্ছে ক্রাশার ব্লেন্ডার। আর এটা হচ্ছে আপনার এগারোশো ওয়াটের একটা ব্লেন্ডার, ভিশনের এগারোশো ওয়াটের একটা ব্লেন্ডার। এটা তো তিনটা স্টিলের জার দেওয়া আছে। এটার মাঝে আপনার এমআরপি রেট হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এছাড়াও যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন বারোশো ওয়াটের ব্লেন্ডার খুঁজছেন, স্টকে অ্যাভেলেবেল না থাকার কারণে মাল দিতে পারি না। এই যে বারোশো ওয়াটের মাল অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখন বারোশো ওয়াটের কিচেন মাস্টার যেটা, এটা নিতে পারেন। বারোশো ওয়াট, এটাতে সাইডটা জার, তিনটা স্টিলের বাটি, তিনটা স্টিলের বাটি, আলাদা একটা জুসার, টোটাল চারটা বাটি দেওয়া আছে। এটার ওয়াট হচ্ছে বারোশো ওয়াট। এটার নাম হচ্ছে কিচেন মাস্টার। এবং কি এছাড়াও অন্য অন্য ব্র্যান্ডে যদি আপনারা নিতে চান তাহলে আপনার আমাদের কাছে ইন্ডিয়ান কোম্পানির, ইন্ডিয়ান রিকো কোম্পানির বারোশো ওয়াটের ব্লেন্ডার আছে। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান রিকো বারোশো ওয়াটের একটা ব্লেন্ডার। এরপরে এই যে এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট, এগারোশো, হ্যাঁ সরি এক হাজার ওয়াটের একটা ব্লেন্ডার। এটা তো তিনটা স্টিলের জার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মডেলের ব্লেন্ডারগুলো নিতে পারেন। আর এছাড়া যদি কিএম পছন্দ করেন, যদি কিএম নিতে চান তাহলে কিএম এর বারোশো ওয়াটের একটা ব্লেন্ডার আছে। এটা তো তিনটা স্টিলের জার। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার, এটাতেও তিনটা স্টিলের জার দেওয়া আছে। আপনারা চাইলে যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটাই নেন আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বিশাল ডিসকাউন্ট করে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখান থেকে আপনি মালটা রিসিভ করতে চান, আমরা জাস্ট আপনার নাম ঠিকানা অনুযায়ী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় পৌঁছায় দিব। তো আপনি আপনার পছন্দের ব্লেন্ডারটি এখনই অর্ডার করুন, দেরি না করে নাম ঠিকানা দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে অ্যাডটি হয়ে অর্ডার করে ফেলুন, আপনার বাসায় মালটা পৌঁছায় দেব। তো যারা দ্রু বারোশো ওয়াট ব্লেন্ডার চান তারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। কিচেন মাস্টার বারোশো ওয়াট। আর কে বারোশো ওয়াটের এমআরপি হচ্ছে আপনার সাত হাজার তিনশো টাকা।
এটার এমআরপি হচ্ছে সাত হাজার তিনশো টাকা। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো আলোচনা সাপেক্ষে। তো যারা অর্ডার করতে চান তারা আমার নাম্বারে কল দিন। নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আমি আবার বলতেছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার হাতের নাগালে নিয়ে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।